আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, সন্ধ্যাবেলায় আজকে আমি মুড়ি মাখিয়ে খাবো, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো বন্ধুরা, মুড়ি মাখানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চানাচুর, দুইটা পেঁয়াজু, নিমকি, মুড়ি, আর এখানে নিয়ে নিয়েছি একটুখানি গোটা জিরা, আর তার সাথে নিয়ে নিয়েছি এখানে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, লেবু কুচি আর আদা কুচি। তো এগুলো সবগুলো দিয়েই আমি মুড়িগুলো মাখিয়ে নেব। তো দিয়ে দিচ্ছি সব উপকরণগুলো। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো পেঁয়াজগুলো এখন আমি ছোট ছোট করে টুকরো টুকরো করে ভেঙে নেব। তো বন্ধুরা, এখন আমি পেঁয়াজগুলো ভেঙে নিচ্ছি। এভাবে মুড়ি মাখিয়ে খেতে কিন্তু খুবই টেস্ট লাগে। তো এই যে দেখুন বন্ধুরা, ছোট ছোট টুকরো করে আমি পেঁয়াজিগুলো ভেঙে নিয়েছি। তো এখন এগুলো খুব ভালোভাবে হাত দিয়ে চটকে নেব। এখন দিয়ে দিব সরিষার তেল। জায়গাটা একটু ছোট হয়ে গেছে। তো বন্ধুরা, এই যে দেখুন, আমি মুড়িগুলো খুব ভালোভাবে আস্তে আস্তে মেখে নিয়েছি, যেহেতু জায়গাটা একটু ছোট হয়ে গেছে, তো বেশি জোরে নাড়াচাড়া করলে পড়ে যাচ্ছে। তো হয়ে গেল আমার মুড়ি মাখানো। খুব স্বাদ হয়েছে মুড়ি মাখানো। তো বন্ধুরা, যাই বলুন, মুড়ি মাখানোটা কিন্তু দারুণ হয়েছে। আপনারা চাইলে এভাবে বাসায় মুড়ি মাখিয়ে খেতে পারেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টও শেয়ার করবেন। খোদা হাফেজ।